কিন্তু ক্যামেরার দিকে
ও বুঝতে পারছে যে ক্যামেরা। গুড মর্নিং সবাইকে। ও ভয় পাচ্ছে, বিছানা তুলতে গেছে, ও ভেবেছে। জানলাটা খুলিনি জানো তো এখন, এই দেখো, কারণ হচ্ছে এত হাওয়া দিচ্ছে, আমি জানলা খোলার সাহস পাচ্ছি না। এমনি সব জানলাগুলো খুলে দিয়েছি এই যে, কিন্তু ওই জানলাটা বাবা চার্জে বসিয়েছিল, চার্জে বসাও।
ওকে ঠিক है, मैं बैठा देता हूँ।
কি সুন্দর সকালটা, তাই না? আজকে হ্যাপি সানডে সবাইকে, ঠিক আছে? সকাল থেকে উঠে আমাদের মেয়েদের জীবনে কাজ শুরু, তাই না বলো তো? খাও ছাই না খাও, কাজ স্টার্ট। গুড মর্নিং সবাইকে, হ্যাপি সানডে। সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন খাবো চা। তোমরা দেখতে পেলে আমি সমস্ত কাজ করে নিয়েছি, কাজ হয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি, সমস্ত কাজ আমার কমপ্লিট, ঠিক আছে? চলো এবার আমি খাবো চা, খাবো চা। চা না খেলে আর এই যে দেখেছো সকালবেলা ডগি চলে এসছে, ও চলে এসছে। ওকে বিস্কুট ও মানে সব ভেঙে দিলেও খেতে পারে না এখনো। ওকে আমার চায়ের সাথে ভিজিয়ে নরম করে দিতে হয়। কি বাবা? চলো। ঠান্ডাতে তোমাদের ওখানে সব ঠান্ডা কিরকম? সেদিনকে লাইভ করছিলাম, বলছিল দিদি ঠান্ডা বিশাল। আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা আমাদের এখানে, মানে যত বলবো তত কম এরকম। আর ফোন করে দুই বোন জিজ্ঞাসা করেছিল দিদি তোমার চোখ কেমন আছে? চোখ এখন ঠিক আছে, অনেকটা ভালো আছে। ওই ডগি ধরা বন্ধ না রাখলে চোখে 12টা বেজে যাবে। তো ডগি, এই ডগি বলছি, বিড়াল,
বিল্লি, বিল্লি।
ক্যাট ধরা না বন্ধ রাখলে, ক্যাট ধরা একদম নিষিদ্ধ। তো বিড়াল একদম বন্ধ রেখেছি, তারপরে আর প্রবলেম হয়নি। মানে বিড়াল আর ধরা যাবে না, এটা হচ্ছে মেন কথা। বিড়াল ধরলে আমার সমস্যা হবে। আর তোমরা তো জানোই আমার শনিবার দিন হাট চলে আসে, তো হাটও এসছে, প্লাস আজকে হচ্ছে মকর সংক্রান্তির আগের দিন। তো তোমাদের দাদা এই যে গুড় নিয়ে এসছে, চালের গুঁড়ি নিয়ে এসছে, আর কি নিয়ে এসছে, চা পাতা। এই যে, কারণ চালের গুঁড়ি আছে, আর এই অল্প করে নিয়ে এসছে। আবার ডাকছে দেখো, সবাই বোঝে ক্যামেরা জিনিসটা। চলো, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিও শুরু করলাম। তখন হ্যাপি সানডে দিয়ে বলে শেষ করে দিয়েছি। তো চলো সবাইকে welcome জানাই আমার চ্যানেলে। আজকে ব্রেকফাস্টে করব লাউয়ের তরকারি করব আর রুটি করব, আর হচ্ছে পিঠে ওইগুলো তো হবে, ওগুলো পরে সে শেয়ার করবো তোমাদের সাথে। তার মধ্যে তোমাদেরকে কি বলবো, আজকে একটু মনটা আমার খারাপ খারাপ। কাল এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আজকে হচ্ছে আমার বাবার কি বলতো বাড়িতে গুরুদেবের সঙ্গ দিচ্ছে, আর আমি যেতে পারছি না, এটা একটা আমার কাছে না খুব বেদনাদায়ক। হ্যাঁ, মনটা খারাপ লাগছে খুব। আসলে নিজেও তো ওই গুরুর দীক্ষিত, তো এবার কি করব, শ্বশুরবাড়ির নিয়ম পালন করতেই হবে, গেলে তো হবে না। তো ডোডো যাবে, আমার আর যাওয়া হবে না, ডোডো যাবে। তোমাদের সাথে সেই কখন কথা বলেছি, আর সময় পাইনি গো। এই যে যতটা যা পেরেছি এই জায়গাটা ক্লিন করে নিয়েছি, কারণ পুরো এক হাঁটু হয়েছিল। এই নারকেলটা একজন দিয়েছে তোমাদের দাদাকে, বলেছে দাদা পিঠে খেও, আর এটা তোমাদের দাদা কিনে এনেছে, ঠিক আছে। চিনি নিয়ে এসছে। আচ্ছা চলো দেখিয়ে দিই কী কী কাজ করলাম। ডোডোকে গরম জল করে দিলাম, ডোডো চলে গেল। এই যে এই এতগুলো বাসন, আবার ওই যে কাঁচা, সে বৃহস্পতিবার থেকে স্টার্ট দিয়েছি, তাও আমার শেষ হচ্ছে না। কলপাট টলপাট সব পরিষ্কার করলাম, শুধু দেখতে থাকো। বাবা ডোডোকে টান টান করিয়ে পাঠিয়ে দিলাম আমাদের বাড়িতে। বললাম না আমাদের আজকে গুরুদেবের সঙ্গ আছে, তো আমি যেতে পারছি না, ডোডোকে পাঠিয়ে দিলাম। এই দেখো এই এত জামা কাপড়, এগুলো সব ভেজানো ছিল, ওগুলো এখন ভেজালাম, যেগুলো দেখালাম ওগুলো এখন ভেজা, এগুলো এখন আগে কালকে ভেজানো ছিল সেগুলো কেচে মেলে দিলাম। তোমাদের দাদা সরা নিয়ে এলো, সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে মাটি দিয়ে রেখে দিলাম শোকাতে। বিচুলি এই যে দিয়ে গেছে, বলে রেখেছিলাম, এই যে মাটি দিয়ে লেপে লুপে এগুলো পরিষ্কার করেছি, ঠিক আছে। এই জায়গাটাও আজকে লেপে দিয়েছি, এই জায়গাটা, এই জায়গাগুলো পরিষ্কার করে দিলাম দিয়ে। কেন বলো তো, এগুলো আমিই করি। আর এই বিচুলি টিচুলি দেখলে সর্ষে ফুল ওগুলো শাশুড়ি মাই নিয়ে আসে। তো এবছর আমিই সব করলাম, নিয়ে আসা করিয়েছি, তোমার দাদাকে পাঠিয়েছি সর্ষে ফুল আনতে। ঠাকুর ঘরে এসেছি, ঠাকুর সেবা দেবো এখন। এই যে সমস্ত পরিষ্কার হয়ে গেছে। যে মানুষটাকে, একটা অসুস্থ মানুষকে আমি দেখতে যেতে পারি না, তাকে এক গ্লাস জল দিই না, সে আমার কাছে আসে না, তাকে নিজের স্বার্থে আমি কোনোদিন কারোর সাথে স্বার্থ নিয়ে মিশিনি, আমি পারবো না। কারণ আমার শাশুড়ি মাকে আর জন্মদাতা মাকে আমি কোনোদিন ফারাক করিনি। তো উনি যখন আসেন না, উনি অসুস্থ, আমি দেখতে যেতে পারি না, ওনাকে এক গ্লাস জল দিই না। আজকে আমার দরকার বলে তাকে, আমি জানি ফোন করলে মা নিশ্চয়ই আসতো, যত শরীর খারাপই হোক নিশ্চয়ই আসতেন উনি, কিন্তু আমি চাইনি যে ওই অসুস্থ মানুষটাকে ইউজ করা, কারণ আমি প্রত্যেকটা মানুষের দাম দিই। ওই কাউকে কাজের সময় ইউজ করা, কাজ ফুরিয়ে গেলে তাকে ফেলে দেওয়া, এটা আমার শিক্ষা এবং দীক্ষা, এবং আমি মানুষ হিসাবে একদম অন্যরকম। আমার মনে হলো না, আমি যদি তাকে দেখতে যেতে পারতাম, চোখের দেখা একটু দেখতে পারতাম উনি কেমন আছেন, অন্তত এক গ্লাস জল যদি একদিন দিতে পারতাম, তাহলে আমি নিশ্চয়ই আবদার করতে পারতাম যে মা একটু আসো, এই কাজগুলো করে দিয়ে যাও। তো সেটা যখন পারিনি বা পারি না, তাহলে আমি তাকে কখনোই ইউজ করতে পারি না। এটা আমার বিবেকের কাছে আমি ধাক্কা খাই। তো ওর জন্যে এবছরটা আমি আমার মতো যতটুকু আমি পেরেছি এই ক বছর অর্জন করতে, আমি সেরকমভাবেই করবো, বাকিটা ঈশ্বরের হাতে, তাই তো? চলো, তো আমি ঠাকুরটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
দেওয়া কমপ্লিট হলো। তার মধ্যে দিয়ে শুধু কমপ্লিট না, এর মধ্যে দিয়ে অনেক কাজ করলাম ঠাকুর দিয়েই। বাটা নামাতে এসেছি এখন, এই যে বাটা নামালাম। ওই যে বাবানকে স্নান করিয়ে ওই দেখো রোদ্রে বসিয়ে দিয়েছি, কারণ ওই মোটা চুল তো, ওর না হলে না চুল শোকাতে চায় না। দিয়ে ওকে বললাম তুই রোদে বসে চুল শোকা। এবার এই জানলা টানলাগুলো সব বন্ধ করে দেবো, নাহলে না প্রচণ্ড হাওয়া দিচ্ছে, অসম্ভব হাওয়া। এই যে হাওয়াতে।
তুমি আজকে ভাত খাবা না মা?
না বাবা, আমি আগে ওই করে নিই ওই নিয়মগুলো। মাম্মাম দেখতাম ভাত খেত না, করতো, তারপরে ভাত খেত। আমি ওই আলতাটা পরে নিয়মগুলো করে নিই, তারপর
আলপনা দেবে মা।
আলপনা দেবো। তাহলে তোমাদের বললাম না তুলসী গাছের সামনে ওগুলো দিতে হবে। তো আমার শাশুড়ি মাকে দেখতাম ভাত খেয়ে আসতেন না, ঠিক আছে, আর ভাত খেলেও মানে আঁশের ছোঁয়া খেতেন না। এবার আমার সবই আঁশের ছোঁয়া জানো তো, আমি দেওয়ার পরে খেতে পারবো। বলি না টপ জিন্স সব পরি, আবার নিয়ম মেনে সংসারও করি। আলাদা থাকি তো কি হয়েছে, সবই করি, টপ জিন্সও পরি, নিয়ম রক্ষাও করি, শাঁখা সিঁদুরও করি, স্বামী সন্তান নিয়ে সংসারও করি, সবই করি। আবার যা নিয়ম সেগুলো নিষ্ঠাভাবে পালনও করি। চলো পরে আসছি, তোমাদের সাথে শেয়ার করবো কি কি করবো না করবো।
দেখো মা কি সুন্দর আলপনা আঁকছে।
যতই সুন্দর দিই তাও বলবো শাশুড়ি শাশুড়ি মাই বেস্ট হয়, তাই তো? আমি যত ভালো কাজই করি, আমি সব সময় জানি বড়দের প্রাধান্য দেওয়াটাই খুব প্রয়োজন, কারণ তুমি শিখেছো কার থেকে? বড়দের থেকেই তো। তো আজকে আমি যা কিছু করেছি, যতটুকু করেছি, যত সুন্দরই করেছি, তাও বলবো শাশুড়িটা বেস্ট। আমার শাশুড়ি মা এর থেকেও সুন্দর দেয়। আমি প্রত্যেক বছরই করে রেখে দিই, উনি শুধু তুলসী মন্দিরটা দেয়, কিন্তু তাও আমি বলবো আমার শাশুড়ি মা আমার থেকেও সুন্দর দেয়। দেখাও তুলসী মন্দিরটা দেখাও।
এই তো।
আমি আমার মতো করে করেছি, কিন্তু তাও বলবো মা বেস্ট।
এই দেখো। এর উপর থেকে মা বিচুলি দিয়ে দেবে। এই যে।
হ্যাঁ ঠিক আছে, তো চলো হলো। এই যে দেখতে পাচ্ছ, আমি আমার মতো করে প্রচেষ্টা করে করেছি। আর যারা অনেক নতুন এসছো, এই গোলাগুলোর মধ্যে এই যে ডাল, সর্ষে, শুকনো লঙ্কা, এটাতে চাল, এটাতে ধান, আর এটাতে চালের গুঁড়ি দিতে হয়। তো চলো এইভাবে করতে হয়। এবার এটা দিয়ে ওই যে দেখছো লক্ষ্মী ঠাকুর আঁকা, ওখানে পুজো দেবো। পুজো দিয়ে তারপরে এই খড় দিয়ে ঢেকে দেবো। চলো সন্ধ্যা হতে যায় প্রায়, করে দিই। এ দেখো হয়ে গেল। এবার এই বিচুলিটা দিয়ে ঢেকে দেবো। এই যে ধূপ দিয়ে, দেখতে পাচ্ছ ধূপ দিয়ে দেখো সর্ষে ফুল দিতে হয়, এইভাবে ঢেকে দিতে হয়, ঠিক আছে। এটা আবার কালকে ভোরবেলা সূর্য ওঠার আগে ওই জায়গার থেকে যা জিনিসগুলো তুলে যেখান থেকে যা নিয়েছি সেখানে সব দিয়ে আবার তোমার যেটুকু থাকবে ওখানটা পুরো লেপে দিতে হবে, মানে দিয়েছি, হ্যাঁ ঠিক আছে, লেপে দিতে হবে। চলো এবার পোড়াবো সরা। এই সরা বসালাম, গুরুদেবের নাম নিয়ে শাশুড়ি মায়ের আশীর্বাদ নিয়ে বসালাম। আশা করি উনি আমার ভালোই চাইবেন এবং আমার ভালো হোক সেটাই উনি কামনা করবেন। দেখা যাক কতদূর কী হয়। আর আমাদের বাবান এই যে আলপনা হচ্ছে স্টার্ট করে দিয়েছে। তো চলো ফার্স্ট পিঠেটা তুলে তোমাদেরকে দেখাবো, হোক। এই দেখো প্রথম পিঠেটা এই যে এরকমই হয় প্রত্যেক বছর, মাও এসে করে থালাটা ভিজা ছিল তাই এরকম ছেড়ে গেল, এই হ্যাঁ এরকমই হয়। আর এই একটা করেছে, ঠিক আছে। আসলে গ্যাস তো গ্যাসে হতে চায় না, কারণ এগুলোর উনুনে গপ গপ করে জাল হলে সেসবে তো ভালো হয়, ঠিক আছে। তো চলো আমি এবার সন্ধে দিয়ে আসি, হ্যাঁ চলো। ধরো এখানে প্রদীপ দিয়েছি, ধুনো দিয়েছি।
পায়েস হয়ে গেছে, অল্প অল্প করেই করছি। আর এটা হচ্ছে তোমার ওই কি বলে পুলি পিঠে করবো, তার জন্য নারকেলের। আর সরার পিঠে যা হয়েছিল অল্প করে, কারণ আমাদের গ্যাসে না ভালো হয় না, ওই সরার পিঠে যা হয়েছিল। তোমাদের দাদা এত জোরে গামলা ফেলেছে, আমি কথা বলবো কি। তো ওই সরার পিঠে যা হয়েছিল অল্প করেই গুলি আমি প্রত্যেক বছর, কারণ যেহেতু এই গ্যাসে না ভালো হয় না সরার পিঠে সরাতে। সরার পিঠে করতে গেলে উনুন হলে আর গমগমে আঁচ হলে ভালো হয়। তো যাই হোক, ওই অল্প করে গুলি, ওই যা গুলেছিলাম মোটামুটি পেটে চলে গেছে। তোমাদের দাদা খেয়েছে, ওর মধ্যে তো মিষ্টি নেই, তোমাদের দাদা খেয়েছে, তারপরে বাবান খেয়েছে, আমি খেয়েছি, ও শেষ। অল্প করে করেছিলাম, শেষ। এবারে পুলি পিঠে করবো, হয়ে গেলে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো, এই যে পুলি পিঠে বসিয়ে দিয়েছি, ফুটলে এই যে ফুটলেই হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। ঠিক আছে, চলো। আর পায়েস তো দেখিয়ে দিয়েছি, পাটিসাপটা করেছিলাম, পাটিসাপটা যে কটা করেছে বাবান খেয়ে নিয়েছে, ব্যাটারটাগুলো রেখে দিয়েছি, এটা সকালে করবো। আর যে কটা করেছি সব কটা বাবান খেয়ে নিয়েছে, সব কটা, একটাও রাখিনি। আর পায়েস তো দেখিয়ে দিয়েছিলাম তখন, এই যে পায়েসের কালারটা দারুণ এসছে। হ্যাঁ, এটা থাক। পায়েস, পাটিসাপটা আর ওই পুলি পিঠে করলাম, ব্যাস। চলো, ফুট ধরে নিয়েছে। তো আমার বাড়ির মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি যাই বলো, তো আমাদের আজকে আগের দিন, তো আমি এইভাবে সেলিব্রেশন বলো যাই বলো করলাম আমি আমার মতো করে। তো চলো, আজকে আর সামনে এলাম না, টাটা বাই বাই। যতটা যা পারবো শেয়ার করব, কারণ বাড়ির কি মানে সঙ্গ চলেছে, ডোডো কিছুটা ক্যামেরা করেছে, এখন কতটা কি দেবো জানি না, চেষ্টা করব, দেখা যাক কেমন। চলো tata bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই পিঠে পুলি খাও, এনজয় করো।